হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি ভগবানের কৃপায় আর তোমাদের আশীর্বাদে। এই তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি। কেমন হয়েছে আমার সাজটা অবশ্যই জানিও, আর কেমন লাগছে আমাকে তাও অবশ্যই জানিও। চলো, অনেকটাই লেট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে স্টেশনে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে কোনো অটো বা টোটো পাওয়া যায় না। স্টেশনে আমাদের হেঁটেই যেতে হয়। এদিকে আমাদের বাড়ির কাছেই, মানে 5 মিনিট লাগে আমাদের মাসি বাড়ি। আমার মাসি শাশুড়ি মিলে আমরা যাব ওখানে। এই তো আমার মা অলরেডি আগে বেরিয়ে এসে মাসিদের বাড়ির সামনে, ফ্ল্যাটের সামনে দাঁড়িয়েছিল। ওই লাল শাড়ি পরা আমার শাশুড়ি মা, আর ওই একটু অফ হোয়াইট কালারের শাড়ি পরা সেটা আমার মাসি শাশুড়ি। এই তো বন্ধুরা দেখতেই পারছো, ট্রেন চলে এসছে অলরেডি। এখন উঠবো আমরা। আজকে যাব হৃদয়পুর। হৃদয়পুর একটা আশ্রমে আমরা অন্নকূটের উৎসব দেখতে যাব। অলরেডি ট্রেনে উঠেও পড়েছি। হৃদয়পুর স্টেশন থেকে অটো করে প্রায় 15 মিনিটের রাস্তা চলে আসলাম আশ্রমে। চলো তাহলে, আমিও ফার্স্ট টাইম আসলাম আশ্রমে, আগে কখনো দেখিনি যে আশ্রমে কেমন Annakut utsav হয়। তোমাদের সাথে সবটাই শেয়ার করব যে আশ্রমের মধ্যে কেমন পরিবেশ, কেমন Annakut utsav উদযাপন হচ্ছে। ওইদিকে দেখো আশ্রম মানে বুঝতে পারছে না যে এইটা না ওইটার মধ্যে মানে গান বাজনা হচ্ছিল, এখন কোন বিল্ডিংয়ের মধ্যে হচ্ছে সেটা বুঝতে পারছে না, তার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। চলো, আমার মনে হচ্ছে এই বিল্ডিংয়ে, পরে আমরা বললাম চলো এই বিল্ডিংয়েই বোধহয় হচ্ছে, তার জন্য চলো ভেতরে প্রবেশ করি দেখি। এইদিকে আমি একটু মাসিদের সাথে একটু ফটো তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। চলো তাহলে যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে যাওয়া যাক। আগে প্রণামটা সেরে নিই ঠাকুরকে, তারপর গিয়ে পেছনে ওই চেয়ার আছে, ওই চেয়ারে গিয়ে বসবো। চলো দেখো বন্ধুরা, ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো বন্ধুরা কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, চলো তোমাদের সাথে একটু গান শেয়ার করছি। গুরুদেব এখন কিছু তত্ত্বকথা বলছে, সত্যি অপূর্ব লাগছে তত্ত্বকথাগুলো শুনে। এবার তত্ত্বকথার পর এবার পুজো শুরু হয়েছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে কেমন পুজো হলো। এইদিকে আমার মেয়েকে দেখো ঘন্টা বাজানোর জন্য বায়না শুরু করেছে, ওনাকে ঘন্টা বাজাতে দিতেই হবে, খুব খুশি ঘন্টা বাজিয়ে। এই দেখো বন্ধুরা, এইদিকে তোমাদের একটু শেয়ার করি যে কত লোক এসে গেছে অনুষ্ঠান দেখার জন্য।
দেখো বন্ধুরা, এখানে কত রকমের আইটেম দিয়েছে। আমি তো ফার্স্ট টাইম দেখলাম অন্নকূটের উৎসব। তোমরা কে কে অন্নকূটের উৎসব দেখেছো আগে অবশ্যই কমেন্ট করে জানিও। জানো তো বন্ধুরা, এখানে কিন্তু 108 রকমেরও বেশি আইটেম ছিল। আমি দেখে তো অনেক ভাল লাগছে আমার অন্নকূটের উৎসব দেখে। তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর জানো তো বন্ধুরা, আমি যখন প্রসাদ গ্রহণ করেছি তখনকার না ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করে দিও। নমস্কার, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।